যদি তোদের রোগ হয় আও আলা সাফারি অথবা তোরা যদি কোনো জায়গায় বেড়াতে যাস আও যা আহদু মিনকুম মিনাল গাইতি অথবা তোরা যদি পেশাব পায়খানা থেকে আসিস আওলা মাসতুবুন নিসা অথবা তোরা যদি স্ত্রী সঙ্গম করিস কুরআন বলছে ফালাম তাজিদু মাআন যদি পানি না পাওয়া যায় ফাতায়াম্মামু তায়াম্মুম করে নিবি ঈশ্বর দ্বারা তায়াম্মুম করবি বান্দা সাইদান তাইয়িবান পাক মাটি দ্বারা তায়াম্মুম করবি কি সুন্দর কুরআন বলছে দেখো পাঁচ মাটি দ্বারা তায়াম মম করবে ফরজ কটা তিনটি এক নাম্বার কি নিয়ে করা দু নাম্বার কি মুখমণ্ডল মোশা করা ফামসাহু ভি উজু হিকুম তিন নাম্বার ওয়াই হাত মোশা করা অজু হয়ে গেল ত্যায়ামুমু হয়ে গেল আরেকটা ফরজ বলবো সেটা হলো গোসলের ফরজ গোসলের ফরজ হলো তিনটি এক নাম্বার কি বড়গড়া সহ ফুললি করা দুই নাম্বার নাকের নরম বস্তু পর্যন্ত পানি পৌঁছানো তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা এখন একটি প্রশ্ন তার উত্তর কি প্রশ্ন কী উত্তর শুনে নিন আল্লাহ নবী মেরাজে গিয়েছিল নাম শুনেছেন বাবা শুনেছেন বাহ নবী কি মেরাজে গেলেন গিয়ে জাননাত জাহান্নাম দেখলেন অর্থাৎ স্বর্গ নরক দেখলেন স্বর্গের ভিতরে জান্নাতের ভিতরে নবী হাঁটছিলেন হাঁটতে হাঁটতে হঠাৎ একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন নবী জান্নাতের ভিতরে একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন তো নবীজি মনে মনে বলছেন জান্নাতের ভিতরে স্বর্গের ভিতরে জুতোর আওয়াজ কারে। নবী বলছেন স্বামী তু খসখসতান আমা আমি ফিল জান্নাতে হাইজান বেলালুন নবী বলছেন জান্নাতের ভিতরে যখন হাঁটছিলাম একজনের জুতোর আওয়াজ শুনতে পেলাম ঘুরে তাকিয়ে দেখি বেলালের জুতোর আওয়াজ নবীজি বেলালকে প্রশ্ন করেছিলেন পৃথিবীতে এসে বেলাল পৃথিবীতে কি কাজ করো তোমার জুতোর আওয়াজ আমি স্বর্গে শুনতে পেলাম তখন বেলাল বলেছিলেন হে নবী আমি তেমন কিছু করতে পারি না দুটো কাজ করি এক নাম্বার জীবনে কখনোই কোনো সময় বেশিক্ষণ নাপাক অবস্থায় থাকি না নাপাক অবস্থায় থাকি না দেহতে কি নাপাক হয়ে গেলে দেহ সঙ্গে সঙ্গে অজু গোসল তা করে পাক হয়ে যায় যখন একটা করে তারপরে কি করো আমি পাক হয়ে মসজিদে নাবাবিতে ঢুকে দুই রাকাত তাহিয়তুল অজুর নামাজ আদায় করি জোরে বলি সুবহানাল্লাহ চলো এই প্রসঙ্গ আসছে এজন্য অবস্থায় বেশিক্ষণ থাকবেন না আমি অনুরোধ করে বলছি বাবা সথামণ্ডলী দেরকে বলে দিচ্ছি নাপাক অবস্থায় থাকবেন না পেশাব পীরে পানি ব্যবহার করার চেষ্টা করবেন অথবা কুলুপ ব্যবহার করার চেষ্টা করবেন নাপাক থেকে পাক হতে হবে অর্থাৎ কি করতে হবে নাপাক থেকে পাক হতে গেলে তার তিন রকম পদ্ধতি আছে একটা অজু গোসল তাই তো অজুর ফরজ কটা চারটে কটা চারটে এগুলো মনে আগে এগুলো এগুলো শিখে নিন তারপর দু মিনিট সময় লাগবে বেশি কোন সময় না দু মিনিটে বলে দিচ্ছি

আল্লাহাদ বজেন অজুর ফরজ হলো চারটি এক নম্বর কি মুখমণ্ডল ধৌত করা এ চুলের গোড়া থেকে নিয়ে থুত্রী পর্যন্ত এখানের লতিকা থেকে নিয়ে অপর কানের লতিকা পর্যন্ত ভালো করে ধৌত করতে হবে যদি কোন লোমের গোড়া শুকনো থাকে ওযু হবে না ওই অজুতে তাহার নামাজ পড়লে বাবা কবুল হবে না যাদের ঘন দাড়ি আছে অজুর সময় একটু খেলাল করে নেবেন হাতে ধরে বলে গেলাম দুই নাম্বার ওয়াই দিয়া কু মারা ফেঁকি হাতের কনুয়ের উপর পর্যন্ত ধৌত করবেন কনুই পর্যন্ত ধৌত করলে কিন্তু হবে না তিন নাম্বার অমসাকু বিরু সেকম মাথা মন্ডল মোশা করবেন চার নাম্বার ওয়ার জুলাকুম ইলাল কাবাইন পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করবেন গাঁট পর্যন্ত ধৌত করলে হবে না এখানে একটা আসছি আলোচনা সংক্ষেপে বলছি নবীদি বলেছেন নামাজ যারা পড়ো নামাজ পড়তে গেলে দুটো জিনিস কখনোই করবে না নামাজের মধ্যে দুটো জিনিস যদি নামাজের মধ্যে কেউ করে তার নামাজ হবে না কবুল হবে না নবীজি বলেছেন আমি বলিনি নি বাপ এক নাম্বার নবীজি বললেন তোমরা পায়ের গাঁটের নিচেই কাপড় ঝুলিয়ে পড়বে না কি বললো বাপ পায়ের ঘাটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না নামাজের সময় পায়ের ঘাটের নিচে কাপড় ঝুলিয়ে না পরে কাপড়টি তুলে নেবেন আর দু নম্বরটা খুব ইম্পর্টেন্ট খুব ইম্পর্টেন্ট কি মুখ ঢেকে নামাজ পড়বে না মুখ ঢেকে নামাজ পড়বে না দুঃখের বিষয় যখন করোনা রোগ হচ্ছিল তখন সব তো মুখ ঢেকে নামাজ পড়েছিলেন কিন্তু এই আদিশটা কিন্তু সেই সময় মানুষ কিন্তু গুরুত্ব দিল না মনে রাখবেন আল্লাহর প্রতি বিশ্বাসটা আপনারা হারিয়ে গেছে ডাক্তারের প্রতি বিশ্বাসটা মাস্কের প্রতি বিশ্বাসটা খুব বেশি হয়ে গিয়েছিল মনে রাখবেন নবীজি বলেছেন মুখ ঢেকে নামাজ পড়লে তার নামাজ হবে না নবীজি নিষেধ করেছেন নামাজের সময় মুখ ঢেকে নামাজ পড়বে না এবার বাড়িতে গিয়ে ভাববেন চলুন এবারে আসছি ওযু করতে গেলে পানির প্রয়োজন হয় পানি যদি না পাওয়া যায় আপনি এক সপ্তাহ অসুস্থতায় ভুগছেন সৃষ্টিকর্তা বলছেন তো টেনশন নিতে হবে না আমি কোরআন পাঠিয়েছি সমস্যার সমাধান দেওয়ার জন্য কি বাবা সমস্যা সমাধানের জন্য কোরআন এসেছে সমস্যা জটিল করার জন্য কোরআন নাই সমস্যাকে সমাধান করে দেওয়ার জন্য কোরআন এসেছে কোরআনে বলা আছে কি ওয়াইন এখানে বেসিক যে শূন্যতা আপনাদেরকে আমি বলছি শুনে নিন আচ্ছা বাবা মাথায় টুপি দেওয়া কি দাড়ি রাখা গোঁফ রাখা মুফতি সাহেব বাবা একটা কথা বলি আপনারা সহজে হুট করে হারাম হালাল বলবেন না আপনারা আম মানুষ তো হারাম হালাল বলতে গেলে না একটু চিন্তা করতে হয় ছোট একটা উদাহরণ দিচ্ছি দেখি কত সহজে ফতোয়াটা আপনারা দেন শুকর খাওয়া হালাল না হারাম জোরে বলো হারাম ছাগলের মতো এবার সব ফতোয়া দিতে শুরু করবে খুব কঠিন মশলা আর একটা বলছি বাবা একটু হাসির ছলে বলছি কেন ব্রেনটাকে ঠিক করার জন্য শিখে নিন শিখে নিন কেন আমাকে ডেকেছেন আপনারা আমি গবেষণা করা মানুষ দেখেছেন কেন শেখার জন্য জানার জন্য বোঝার জন্য আসুন আমিও আপনাদের কাছ থেকে শিখবো আপনারা আমার কাছ থেকে কিছু অজানা জিনিস জেনে নেবেন চলো আচ্ছা বেটা ছেলে মারা গেলে মুসলমানদের বেটা ছেলে মারা গেলে কটা কাপন দেওয়া হয় তিনটি মেয়ে ছেলে মারা গেলে কটা কাপন বাবা পাঁচটা এখন একটা হিজড়ে মারা গেছে তার কাপন কটা তিনটে দেবেন না পাঁচটা দেবেন না পাঁচে তিনে আটটা দেবেন না নাইনটা করে দেবেন মানে আর আমি প্রশ্ন করি আমি উত্তর দিয়ে দিই যাতে করে মানুষের বুঝতে সুবিধা হয় কেন একটু এক ঘাঁ ওয়াশ শুনলে না ব্রেনটা একটু এক একঘাঁ হয়ে যায় আর মাঝে মাঝে একটু হাসির চলে কথা বললো রসালো বললাম মানে ব্রেনটা আবার ঘুরে গেল চলো বেটা ছেলে মারা গেলে তিনটে কাপন মেয়ে ছেলে মারা গেলে পাঁচটা কাপন এখন একটা হিজিলে মারা গেছে তার কটা কাপন দেবেন উত্তরটা খুব সহজ প্রশ্নটা খুব কঠিন উত্তরটা সহজ শুনে নিন ওই ব্যক্তি দেখবেন বেশিরভাগ অংশ বেশিরভাগ অংশ কোন দিকে যাচ্ছে বেশিরভাগ অংশ যদি ও দেহের বেশিরভাগ অংশ যদি সে পুরুষ হয় তাহলে পুরুষের কাপন বেশিরভাগ অংশ যদি মহিলা হয় মহিলার কাপন সহজ উত্তর হয়ে গেল ঠিক আগের প্রশ্নটার উত্তর দিচ্ছি যে শুকর খাওয়া হারাম ছাগল খাওয়া হালাল একটা প্রাণী পাওয়া গেছে অর্ধেকটা শুকরের মতো অর্ধেকটা ছাগলের মতো এখন খাওয়া যাবে না যাবে না ওই প্রাণীটা স্বভাবের উপরে নির্ভর করবে হারাম আর হালাল কিসের উপরে স্বভাব ওই প্রাণীটা স্বভাব যদি শুকরের মতো হয় তাহলে খাওয়া হারাম প্রাণীটা স্বভাব যদি ছাগলের মতো হয় তাহলে খাওয়া হালাল ক্লিয়ার হয়ে গেল চলুন এবার আগিয়ে যাচ্ছি বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের উপরে কোরআন নাজিল হলো আর সেই কোরআনকে পড়তে গিয়ে আমরা পাঁচটা জিনিস বলবো বলেছি তিনটে বলেছি কি অজু গোসল বলে দিয়েছি আর দুটো বলবো কোরআন পড়তে গেলে সর্বপ্রথম আউজ বিল্লা পড়তে হয় কোরআনে আল্লাহ পাক বলেছেন ইজা কারাতাল কুরআনা যখন তুমি কোরআন পড়বে ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সুতরাং শয়তান مردুদ হইতে আল্লাহর কাছে পানা চায় না তাই আমার বাপেরা একটু দয়া করে আউজ বিল্লাহ পড়া যাবে হ্যাঁ একটু পড়েন আউযু বিল্লাহি মিনাশ তানির রাজিম এর বাংলা মানে কি বিতাড়িত শয়তান মরজুদ হইতে আল্লাহর কাছে পানা চেয়ে নিলাম এবার আসছি আউজ বিল্লাহ পড়ার পরে বিসমিল্লাহ পড়তে হয় নবী বলেছেন কুল্লু আমদিন জিবালি লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আফতার নবী বলেছেন যে প্রত্যেকটা কাজ যখন শুরু করবে সৃষ্টিকর্তার নাম দিয়ে শুরু করবে আল্লাহর নাম ছাড়া যদি কোনো কাজ শুরু করো ওতে কোনো বরকত পাবে না ওটা হবে লেজ কাটা তাহলে আমার বাপেরা একবার আউজ বিল্লাহর মতো উচ্চ আওয়াজে বিসমিল্লাহ পড়া যাবে একবার পড়েন বাংলা মানে কি আল্লাহর নামের সঙ্গে যিনি পরম দয়ালু দয়াবান আমি শুরু করছি আল্লাহর নামের সঙ্গে যিনি পরম দয়ালু দয়াবান এবার আমরা আলোচনায় ঢুকছি যে সুরাটির আলোচনা করব সুরাটির নাম সুরায় আর সুরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে সুরাটির ভিতরে রয়েছে কি মাত্র

আচ্ছা কে কোন ব্যক্তিকে মোমেন বলা হয় গালে শুধু দাঁড়িয়ে রাখলে মোমেন না মাথায় টুপি দিলে মোমেন না লজ্জা চামড়া কাটলে মোমেন তাও শুধু নামাজ পড়লে মোমেন তাও মোমেনের কতগুলো ভাগ আছে শুনে নিন এই কোরআনে আছে মোমেনের সর্বনিম্ন হলো পাঁচটা ভাগ পাঁচটা গুণ কটা সর্বনিম্ন পাঁচটা কোরআনে আছে আমার কথা নয় বাপ কোরআনে আছে সর্বনিম্ন পাঁচটা আর সর্বাধিক হলো তিরিশটা সর্বনিম্ন কটা পাঁচটা সর্বাধিক তিরিশটা এটা কোরআনের কথা আর হাদিসে আছে কটা আল ইমান ইমানের সত্তরটা ভাগ সত্তরটা ভাগ তাহলে তিরিশ আর সত্তর কত হলো বাবা একশোটা গুণ যার মধ্যে থাকবে তিনি হলেন খাঁটি পারফেক্ট খাঁটি মোমেন বাবা একশোটা দশটা গুণ আমাদের মধ্যে নেই ঠিক আমরা নিজেকে মোমেন বলে দাবি করি তাই না চলুন পাঁচটা গুণ কি সর্বনিম্ন পাঁচটা শুনে নিন সর্বনিম্ন পাঁচটা কি কি শুনে নিন তার আগে ছোট্ট একটা কথা আপনাদের বলি আল্লাহ নবী মেয়েরা যে গেলেন জান্নাত দেখলেন জান্নাতে ওই দেখলেন আর জাহান নামায় কি দেখছে শুনুন জাহান নামার দরজাটা খুলে দেওয়া হয়েছে খুলতি নবীজি দেখতে পাচ্ছেন জাহান নামার গেটে নরকের গেটে যুবক আর যুবতীদের যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পূজার রক্ত বের হচ্ছে কি বের হচ্ছে পূজার রক্ত এই যুবক ছেলেরা শুনে নাও পূজার রক্ত বের হচ্ছে আর তারা খুব চিৎকার করছে নবীজি তাদেরকে দেখে বললেন জিব্রাইলকে বলছেন মানহাউলা আকি জিব্রাই ও ভাই জিব্রাইলেরা কারা জিব্রাইল বললেন আযুনা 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 এরা হলো ব্যাবিচারকারী নারী আর পুরুষ পৃথিবীতে ব্যাবিচার করে করে বেড়াতো আচ্ছা এই কথাটা শোনার পরে আপনাদের কি মনের অনুভূতি হলো একটু বলবেন আমি তো এটা বললাম হাদিস নবী যেটা দেখেছেন সেটা বললাম আপনাদের মনের মধ্যে কিছু অনুভূতি হয়েছে যদি আপনাদের মনের মধ্যে কোনো অনুভূতি হয় তাহলে আপনারা মোমেন আর যদি মনের মধ্যে যদি কিছুই অনুভূতি না হয় জানবেন আপনার অন্তরে এখন ইমান নেই কি অনুভূতি হবে এইটা শোনার সাথে সাথে বুকের ভেতরে একটা ধাক্কা লাগবে আল্লাহ আমার বয়সটা এখন পঞ্চাশ আমার বয়স পঞ্চাশ আমার বয়স যখন কুড়ি বছর ছিল আমার বয়স যখন কুড়ি বছর ছিল আমি আমার জীবনে কটা মেয়ে নষ্ট করেছি তার কোনো ঠিক নেই আমি কত জেনা করেছি তার ঠিক নেই কত চিটিংবাজি মিথ্যাবাদী দাগাবাজি করেছি তার কোনো ঠিক নেই আল্লাহ আমার কি হবে আমার কি হবে মনের ভিতরে তোলপার শুরু হয়ে যাবে চোখ মুখ ছল ছল করবে যদি আপনাদের মনের মধ্যে যদি এরকম তোলপার শুরু হয় তাহলে জানবেন আপনার অন্তরে ইমান আছে আর যদি না হয় তাহলে জানবেন আপনার অন্তরে ইমান তাই নেই আপনার অন্তরে ইমানই নেই আপনি মোমেন বলে দাবি করছেন মিথ্যা কথা তাই কোরআন বলছে মোমেনের পরিচয় পাঁচটা কি কি إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون الذين يقيمون الصلاة অমিবিমা রজা কনা ভূমি উনুফ্রিফু নয় নম্বর পাড়ার ষোলো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন নাম সুরাই আনফালের দুই তিন চার নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইনাম আলুম উদ মিনুন আল্লাহ দি নীদাল্লাহ বু কুলু বুঘুম মোমেনের সামনে যখন আল্লাহর গজবের আলোচনা করা হবে বোমেনের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকবে বুঝতে পারছেন আল্লাহর গজবের আলোচনা করা হবে বোমেনের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকবে দুই নাম্বার হলো ওয়াই জাতুলিয়া আলাইকিম আয়া তুহু জা দা ইমানা মোমেনের সামনে যখন আল্লাহর কোরআন তালাবাদ করাক হবে বোমেনের অন্তরটা ভালোবাসাটা ইমানটা আল্লাহর প্রতি বেড়ে যাবে তিন নাম্বার হল ওয়া আলা রব্বি জিমিয়াতাও মাক্কালুন মুমিন ব্যক্তি পৃথিবীর জমিনে যতদিন বাঁচবে মুমিন ব্যক্তি এই পৃথিবীতে যতদিন বাঁচবে আল্লাহ ছাড়া কার উপর ভরসা করবে না তাহলে মুমিন ভরসা করবে কার উপরে কোরআন বলছে এই জলসা কমিটি জলসা কমিটিদের অনুরোধ করে বলে যাচ্ছি জলসা যখন দেবেন কোন ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে জলসা দেবেন না আল্লাহ কোরআনে বলছেন ইজা আজামতা ফাতওয়াক্কাল আলাল্লাহ ইজা আজামতা ফাতওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতামাক্কিলিন 4 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা একিまり তিন 4 নম্বর লাইন সূরার নাম সূরা আল ইমরান কোরআন জানিয়ে দিয়েছেন ইজা আজামতা ফাতওয়াক্কাল আলাল্লাহ বান্দা তুমি যখন কোনো কাজ করতে যাবে পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবে না একমাত্র আল্লাহর ভরসা করে কাজে নামবে যারা উপরে ভরসা করে কাজে নামে আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি বুঝতে পারছি না বাপেরা চার নাম্বার হলো

এই পাঁচটা গুণ বলার পরে আল্লাহ বলছেন উলাইকা হলো মুখ মিনু না হাক এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে তারাই হলো প্রকৃত খাঁটি মোমেন জোরে বলুন খাঁটি মোমেন হলো তার পরিচয় হলো এই পাঁচটা অমিম্মা রসকনা বলেন ফেকুন বলার পরে বলছে উলাইকা হুল মুখ মিনুনুন হাক তারাই হলো প্রকৃত মোমেন তাদের জন্য আমি আল্লাহর সৃষ্টিকর্তা তিনটা জিনিস রেখেছি তাদের জন্য রয়েছে আমার কাছে উত্তম সম্মান इज्जत মর্যাদা দুই নাম্বার হলো আমাগফিরাতুন তাদেরকে আমি আল্লাহ পৃথিবীতে ক্ষমা করে দেবো ওয়ারিজকুন আর এই পৃথিবীতে তাদের জন্য আমি আল্লাহ উত্তম রিজিক দান করেছি ধরে বলুন সুবহানাল্লাহ এই পাঁচটা সর্বনিম্ন সর্বাধিক তিরিশটা ওটা আর বলছে না তাই সৃষ্টি এবার বলছে মোমেনদের সম্পর্কে ইমান শব্দের অর্থ হলো বিশ্বাস তাসদিক বিল কাল ইকরার বিল লিসান আমাল বিল আরকান ইকালু লাহুল ঈমান মুখে বলাম অন্তরে বিশ্বাস করা কাজে পরিণত করে দেখিয়ে দেওয়ার নাম হলো ঈমান কি বলা কি করা আল্লাহ ছাড়া কোনো নেই তার রসুল মুখে বলবেন অন্তরে বিশ্বাস করবে কাজে পরিণত করে দেখিয়ে দেবে এই তিনটে সমষ্টি যার মধ্যে থাকবেন তিনি হলো একজন মোমেন মোমেন ব্যক্তি হতে গেলে সাতটা জিনিসকে বিশ্বাস করতে হবে এক নাম্বার আমান তু বিনলাম তিনি বলবেন আমি আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করলাম দুই নাম্বার অমালাইকা দিগিম আল্লাহর পাঠানো সমস্ত ফেরেস্তাদেরকে বিশ্বাস করলাম ও কুতু বিগিম আল্লাহর পাঠানো সমস্ত কেতাবকে বিশ্বাস করলাম ও রসুল ইগিম আল্লাহর পাঠানো সমস্ত রসুলকে বিশ্বাস করলাম অলিয়া অমিনা খিরিম আল্লাহর কেয়ামতকে বিশ্বাস করলাম অলকদ্রে খৈরিগি ওয়াসাদিগি বিন আল্লাহ গীতালাম ভালো মন্দ তকদিরকে বিশ্বাস করলাম আর অলবা আসে বাদাল মাউত মরণের মরে জামাকে আবাদ তোলা হবে কিয়ামতের মাঠে এটাকে বিশ্বাস করলাম এই সাতটা জিনিসকে যিনি বিশ্বাস করবেন তিনি হলেন একজন খাঁটি পারফেক্ট মোমেন কিছু বুঝ পাচ্ছেন আপনারা এই সাতটা জিনিসকে বিশ্বাস করেন তো আরে ভাই বলুন না তাহলে আপনারা মুমিন এবার আপনাদের সম্পর্কে কোরআন কি শিক্ষা দিতে দেখুন আদবের শিক্ষা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুপদ্দি বাইনা বাই নয় দা ইন্লা ঘিম রসু লিঘি পত পদ কুল্ল গাম আজকে সুরার আলোচনার প্রথম আয়া হয় ইয়া আইয়ো আল্লা দীনা মনু হেই বন্দর বন্দা গন লা তুপদ্দিমু বাই নয় দাদ ইন্লা ঘিম তোমরা আল্লাহর নবীন আগে বেড়ে যাও নাম আল্লাহ যেটা বলেছে ওটাকে গ্রহণ করো নবী যেটাকে বলেছে ওটাকে গ্রহণ করো মা আতা কুমুর রাসূলু ফাকুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু আল্লাহ বলেন নবী যেটা বলে ওটাকে গ্রহণ করো আর নবী যেটা থেকে দূরে সরে থাকতে বলেছেন ওটা থেকে দূরে সরে থাকবে আল্লাহ বলেন লা তুকাদ্দিবু বাইনা ইয়াদা ইল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহ তৈরি মতবাদ কে নিয়ে আমরা চলি না নবী তৈরি মতবাদ কে নিয়ে চলি না ব্যক্তির মতবাদ কে আমরা গুরুত্ব বেশি দিয়ে দিই ঠিক না বেঠিক ব্যক্তির মতবাদ মানুষের তৈরি মতবাদ খুব গুরুত্ব দি কিন্তু আল্লাহ তৈরি মতবাদ আল্লাহ তৈরি বিধানের উপরে আমাদের গুরুত্ব কম আল্লাহ বিধান দিয়ে দিয়েছে কোরআনের ভিতরে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে আর নবী তার হাদিসের ভিতরে সব কিছুর বিধান সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন আমরা করলাম কি আল্লাহ তৈরি আল্লাহর আগে বেড়ে গেলাম নবীর আগে বেড়ে গেলাম শুনে রেখে দিন ইমান যদি আনতে হয় সর্বপ্রথম কার উপরে আনবো জোরে বলো সর্বপ্রথম ইমান আনতে হবে আল্লাহর উপরে তার দলিল কি কোরআন আল্লাহ পাক বলছেন ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহর উপরে প্রথম ইমান আনবে তারপর রাসূলের উপরে ইমান আনবে তারপরে অন নূরিল্লাযি আনযালনা অন নূর মানে কোরআন এই নূরের তাফসীর বলা হয়েছে ইসমে মাউসুলা দি আল্লাহ পাক বলছেন আল্লাযি আনযালনা যেটা আমি আল্লাহ নাযিল করেছি অর্থাৎ কোরআন তাহলে সর্বপ্রথম আল্লাহর উপরে ইমান আনতে হবে তারপরে নবীর উপরে ইমান আনতে হবে আমরা তো বুঝি না উল্লু পাল্টা করে ফেলি খবরদার নয় তাই আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লা দিনা মানু হে বান্দার বান্দাগণ লা তুকদ্দিমু বাইনা ইদা ইল্লা কি আল্লাহ আর নবীর আগে বেড়ে যেও না আল্লাহ যেটাকে বলেছে ওটাকে গ্রহণ করে নাও নবী যেটা বলেছে ওটাকে গ্রহণ করে নাও কখনোই আগে বেড়ে যাবে না আর আল্লাহর ওলি হবে তারা আল্লাহ ওলি তারা হবে আলা ইন্না ওলি গিলা খাওফুনা আলাইহিম ওয়ালা হুম ইয়াজানুন 11 নম্বর পরা 15 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন সূরার নাম সূরা ইউনুসের 62 নম্বর আয়াত সেখানে বলা হয়েছে আলা হসিয়ার হয়ে এটাও জেনে না কোন্ন অলি আল্লাহ ফোনার ইহিম যারা আল্লাহর অলি আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নেই এইটুকু বলেই তো আমরা খালাস হয়ে যাই কিন্তু না কারাল্লার অলি কার আল্লাহর অলি তাদের ব্যাখ্যা আল্লাহ পরে করে দিয়েছেন আল্লাহ জিনামানু ওয়াকানু ইয়াত যারা হান্ড্রেড পার্সেন্ট ইমানদারক হবে আর কি হবে খাঁটি মোমেন মো হবে জোরে বলুন আল্লাহর অলি হবে তারা যারা হান্ড্রেড পার্সেন্ট ইমান আনবে আর মোত্তাকি আল্লাহকে বেশি বেশি করে ভয় করবে তিন নাম্বার হলো লাকুমুল বুশর ফিল hayatid duniya তাদের জন্য আল্লাহ পাঁচ সুসংবাদ দিয়েছে দুনিয়াতে সুসংবাদ আখেরাতে সুসংবাদ চার নাম্বার দুনিয়াতে শান্তি সম্মান আখেরাতে জান্নাত পাঁচ নাম্বারটা কি শুনে নিন আল্লাহর ওলি হতে গেলে তার শর্তগুলো কি শুনে নিন পাঁচ নাম্বারটা হলো লা তাবদিল আকিরামাতিল্লাহ আল্লাহর কথার কোনো পরিবর্তন করবে না আল্লাহর কথার যারা পরিবর্তন করবে না তারাই হবে আল্লাহর অলি যালিকা হুয়াল ফ

এই কোরআনই আছে আড়াইশোটা হারাম কটা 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 আড়াইশোটা হারাম আছে আয়াত আর আড়াইশোটা হালাল আছে আচ্ছা আমরা কটা হারাম জানি মদ সুদ ঘুষ এই কটাই জানি তো আড়াইশো রকমের হারাম আছে কোরআনে আড়াইশো রকমের হারাম বাপেরা শুনে নিন মদ খাওয়া হারাম সুদ খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম বিয়ের পণ হারাম নারী নির্যাতন করা হারাম অন্যায় বা অত্যাচার করা হারাম কাউকে বাজে বাসায় গালি দেওয়া হারাম শুধু তাই নয় শ্বশুরকে গালি দেওয়া হারাম শ্বশুরকে গালি দেয় যারা যে সমস্ত জামাইরা হারাম শুধু তাই নয় শুনে নিন প্রসঙ্গ যখন এলো একটা ছোট কথা আপনাদের বলি শুনলে অবাক হয়ে যাবেন আল্লাহ নবীর চারটে কন্যা ছিল ছোট মেয়েটার নাম হলো কি ফতেমা তাই তো তাম্মা তান যখন আলির সঙ্গে বিবাহ দিলেন আলির সঙ্গে বিবাহ দেওয়ার পরে আলির ঘরে পাঠাচ্ছেন মেয়েকে শ্বশুরবাড়ি পাঠাচ্ছেন আপনারা আপনাদের মেয়েদের বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠান আর নবী তার মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠাচ্ছেন কিভাবে পাঠাচ্ছেন দেখুন আপনাদের জামাই বাড়ি পাঠানো মেয়েকে আর নবী তার মেয়েকে জামাই বাড়ি পাঠাচ্ছেন দেখুন কিভাবে কীরকম পার্থক্য দেখুন নবীদি ফতেমাকে কি দিয়েছিলেন কি দিয়েছিলেন শুনে নিন একটা নম্বর দুটো জামা দুটো জামা ফতেমান দুটো জামা দিয়েছিলেন একটা বালিশ কটা একটা কটা দিয়েছিলেন একটা চামড়ার বালিশ দিয়েছিলেন আল্লাহর নদী বলেছেন স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটা বালিশে মাথা রেখে ঘুমাবে এক বালিশে স্বামী স্ত্রী মাথা রেখে ঘুমাবে আর আপনারা আপনাদের মেয়ে জামাইকে কি দেন মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাচ্ছেন খাট গদি ড্রেসিং টেবিল আলমারি দিয়েছে খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ দিয়েছে আর বিশাল বড় একটা লম্বা বালিশ দিয়েছে ওরে কি বলেন পাঁচ বালিশ পাঁচ বালিশ পাটিশন বালিশ আচ্ছা লম্বা তাই হলো